আজকে নিয়ে আসছি ভাইয়া টাকা ইনকাম করার সেরা গাড়ি, Toyota Axio X edition, model হচ্ছে 2010, রেজিস্ট্রেশন হচ্ছে 2015-তে, সিলভার কালার, খুবই চমৎকার একটি গাড়ি ভাইয়া। দেখতে পাচ্ছেন বাবু ভাই, সামনের লাইটগুলো একেবারে গাড়ির সাথে যে লাইট, সেই লাইটগুলো আছে, সাথে ফগ লাইট দেয়া। সামনের গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, গাড়ির সাথে যে গ্রিল বাম্পার সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 39 সিরিয়াল। এই পাশের লাইটটাও মাশাআল্লাহ একেবারে ফ্রেশ, সাথে ফগ লাইট দেওয়া আছে, সামনে যে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির প্রত্যেকটা গ্লাস কিন্তু একেবারে অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। রিং টায়ারগুলো দেখতে পাচ্ছেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং, খুবই চমৎকার ভাই। ভিতরটা দেখেন একদম ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ। ভিতরে দেখেন ভাইয়া,
ভিতরটাও একদম ফ্রেশ,
জি একদম ফ্রেশ অবস্থা আছে ভাইয়া। ভিতরে সিট, হ্যাঁ সিট কভার দেখেন একদম নতুন সিট কভার ভাইয়া।
নতুন সিট কভার।
দেখেন
হচ্ছে পিছনের ডোর,
পিছনের ডোর, প্রত্যেকটা ডোর মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে। যে পিছনের গ্লাসটা দেখেন, একদম গাড়ির সাথে যে গ্লাস সেই গ্লাসগুলো আছে। প্রত্যেকটা লাইট কিন্তু গাড়ির সাথে অরিজিনাল লাইট। এখানে এক্সিওর লোগো দেয়া, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে এক্স লোগোটা দেয়া আছে। আর নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 39 সিরিয়াল। সামনে পিছনে সেফটি বাম্পার দেয়া আছে। আমি পিছনটা খুলে দেখাই, এ দেখেন
সিএনজি সহকারে,
সিএনজি সহকারে, 6 লিটার সিএনজি সহকারে প্রত্যেকটা জয়েন্ট কিন্তু একদম ফ্রেশ অবস্থা আছে। দেখেন খোলা কাটা অ্যাক্সেসটি নেই মাশাআল্লাহ, খুবই চমৎকার একটি গাড়ি। এর পাশে দেখেন বাবু ভাই,
প্রত্যেকটা ডোরই ফ্রেশ ভাই।
জি আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে।
এটা হচ্ছে সামনের ডোর,
জি প্রত্যেকটা ডোর মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। সামনে দেখেন ভাইয়া, বড় ইয়া ড্যাশবোর্ডগুলো দেখেন, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট নেই মাশাআল্লাহ, খুব ফ্রেশ অবস্থা আছে। ভিতর সেলিংগুলো মাশাআল্লাহ খুবই ফ্রেশ। আপনাকে একটু ইঞ্জিনটা দেখাই, এ হচ্ছে গাড়ির ইঞ্জিন, 1500 সিসি ভিভিটিআই ইঞ্জিন। ভিতরটা দেখেন ভাইয়া একেবারেই ফ্রেশ অবস্থা আছে, দেখেন কোথাও কোনো একটা হাতের বাড়ি পড়ে না এখনো।
সিসি হচ্ছে 1500।
জি 1500 সিসি, মডেল হচ্ছে ভাইয়া 2010, রেজিস্ট্রেশন হচ্ছে 2015-তে।
প্রাইসটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া 14,95,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য হচ্ছে নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
শোরুম অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ 4 রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলীর দিকে আগালে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী রোড ব্যবহার করে আসবেন, বেরিবাদ 4 রাস্তা মোড়ের 10 গজ আগেই হাতে ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নাম্বার হচ্ছে 01711586762, পাশাপাশি একটা নাম্বার 01971222570। দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।